দর্শকবৃন্দ, তো বকেয়া ডিএ নিয়ে বর্তমান পত্রিকায় কিন্তু একটা অনলাইন নিউজ ডেস্ক পত্রিকায় আপনারা দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু চলে এসেছে। তো 19শে ফেব্রুয়ারি কালকে খবরটি আপনারা দেখতে পাচ্ছেন। তো খবরের শিরোনামে বলা হচ্ছে যে কর্মীদের ডিএ দিতে 2 কোটির খরচ হয়, জানালেন মুখ্যমন্ত্রী। তো এই তথ্যটা কতটা আপনাদের কাছে যুক্তিযুক্ত লাগে আপনারা একটু বিস্তারিতভাবে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন তাহলে এখন খবরটি একটু বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। নিজস্ব প্রতিনিধি কলকাতা। তৃণমূল কংগ্রেস 2011 সালে রাজ্যের ক্ষমতায় আসার পর রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিতে 2 লক্ষ কোটি টাকা কিন্তু খরচ হয়ে গেছে রাজ্য সরকারের। সোমবার বিধানসভায় কিন্তু এমনটাই জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি কর্মীদের ডিএ বিষয়টি বিরোধীরা বিভ্রান্ত করার চেষ্টা করছেন তিনি জানিয়েছেন এবং এই ইঙ্গিত দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বামফ্রন্ট সরকার যখন বিদায় নেয় তখন সরকারি কর্মীরা 35% হারে ডিএ পেতেন। তারা ক্ষমতা আসার পর 2019 থেকে 2020 সাল পর্যন্ত 6 জানুয়ারি সুপারিশ অনুযায়ী কার্যকর হওয়ার আগে অবধি আরও 90% ডিএ দেওয়া হয়। এতে রাজ্য সরকারের মোট খরচ হয়েছে 1,76,000 কোটি টাকা। বেতন কমিশনের সুপারিশ কার্যকর হওয়ার পর মোট 125% হারে সরকারি কর্মীদের মূল বেতনের সঙ্গে 2.5 গুণ বৃদ্ধি পায়। তারপর থেকে রাজ্য সরকারি কর্মচারীদের 14% ডিএ থেকে এবার বাজেটে ঘোষণার পর 4% বৃদ্ধির পর 18% হারে ডিএ পাচ্ছেন, এমনটাই জানিয়েছেন। কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারের বেতনের কাঠামো আলাদা বলেও উল্লেখ করেছেন এবং ওবিসি সংক্রান্ত যে জটিলতা কর্মী সংক্রান্ত মামলায় থমকে রয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান এবং এটি চক্রান্ত বলে দাবি করছেন। ওবিসি সার্টিফিকেট নিয়ে হাইকোর্টের মামলা করা হয় এবং হাইকোর্টের বিষয়টি সুপ্রিম কোর্টের বিচারাধীন এবং মামলায় নিষ্পত্তি হলেই কর্মীরা নিয়োগপত্র পেয়ে যাবেন এবং জাতিগত সার্টিফিকেট ইস্যুতে কিন্তু বিশেষ উদ্যোগী হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রায় 2 কোটি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে, এবং এছাড়াও তিনি এও জানিয়েছেন যে বাম আমলে এবং পূর্ববর্তী আমলে কিন্তু 1 কোটি ভুয়ো রেশন কার্ডে চিহ্নিত করে বিপুল পরিমাণে খাদ্য সামগ্রী সঞ্চয় করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী অভিযোগ তার ক্ষমতা আসার পর রেশন কার্ডগুলি বরাদ্দ টাকা ঢুকতো পার্টি অফিসে, মানে সেখান থেকে কিন্তু বাম আমল বা সিপিআই আমলকে তিনি নিন্দা করেছেন। বিধানসভায় রাজ্যপালের সামনে কিন্তু তিনি বক্তব্য রেখেছেন। তো এখান থেকে আপনারা স্পষ্ট জানতে পারছেন যে মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন এবং রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য দাবি এবং বকেয়া ডিএটি কিন্তু দেওয়ার ব্যাপারে তিনি কিন্তু এড়িয়ে যাচ্ছেন এবং কথায় মার পেঁচে অন্যভাবে কথাটাকে কিন্তু নিয়ে যাচ্ছে। তো আশা করছি আজকে ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।